নববর্ষ উপলক্ষে খোয়াইবাসীর উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে?
নববর্ষ উপলক্ষে সকলের প্রতি আমার শ্রদ্ধা, নমস্কার এবং শুভেচ্ছা। 1432 বঙ্গাব্দ এই নতুন বছর জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি বয়ে আনুক, এই প্রত্যাশা করি। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। ধন্যবাদ।
আপনার কি বার্তা থাকবে?
নমস্কার প্রথমেই আপনাদেরকে। আগামীকাল অর্থাৎ রাত পোহালেই আমাদের বাঙালিদের উৎসব বাংলা শুভ নববর্ষ 1432 সাল। আগামী বছর অর্থাৎ নববর্ষ এই রাজ্যবাসীর জন্যে, খোয়াইবাসীর জন্যে একটা শুভ বার্তা নিয়ে আসবে। আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে আগামী নববর্ষ এই রাজ্যের আপামর জনগণের জন্য একটা শুভ বার্তা নিয়ে আসবে। পুরনো বছরের যে বিবাদ, হানাহানি, সাম্প্রদায়িক অসম্প্রীতি আমরা দিকে দিকে লক্ষ্য করছি, সেটা যাতে নববর্ষ নতুন রূপে, নতুনভাবে একটা সম্প্রীতির, শান্তির পরিবেশ নিয়ে আসে, যাতে করে আমরা উভয় অংশের মানুষ, পাহাড়ি, বাঙালি, হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সবাই মিলে এই ত্রিপুরাবাসীর উন্নয়নে, ত্রিপুরাবাসীর জন্যে, ত্রিপুরার মঙ্গলের জন্যে আমরা যাতে কাজ করতে পারি, সবাই মিলেমিশে এই রাজ্যটাকে, এই দেশটাকে একটা নতুন আঙ্গিকে, নতুন রূপে যাতে আমরা সাজাতে পারি, একে অপরের সাথে সৌভ্রাতৃত্ব, বন্ধুত্ব, প্রীতির বন্ধনে যাতে আমরা আবদ্ধ হতে পারি। বিশেষ করে পুরনো বছর অর্থাৎ 1431 বাংলা, আমরা অনেক হিংসা, হানাহানি, অনেক অসম্প্রীতির চিত্র আমরা লক্ষ্য করেছি। সমাজের মধ্যে একটা অস্থিরতা, রাজ্যের মানুষের কাজ নেই, অর্ধাহারে অনাহারে মানুষ দিন কাটাচ্ছেন। গতকাল চৈত্র সংক্রান্তির, আজকে শেষ যদিও, সংক্রান্তির বাজার, আমি আগরতলা গিয়েছিলাম। আমার কাছে অবাক লাগলো যেটা বন্ধের দিন, রবিবার দিন, রাস্তাঘাট শুনশান, দোকানপাট বন্ধ। এটা কখনো আমরা দেখিনি। খুব খারাপ লেগেছে। এ থেকে বোঝা যায় যে সাধারণ মানুষের কাছে, গরিব অংশের মানুষের কাছে টাকা নেই। রাজ্যের অর্থ রাজ্যের গরিব অংশের মানুষের কাছে পৌঁছচ্ছে না। দিকে দিকে হাহাকার, পাহাড়ের পানীয় জলের হাহাকার, সেচের জলের জন্য হাহাকার। তো যাই হোক, অশুভ যা কিছু আছে, যা কিছু হয়েছে, যেটা হয়ে গেছে, হয়ে গেছে। আগামী দিন সবার জন্যে শুভ বার্তা নিয়ে আসুক এবং মানুষের মঙ্গল হোক। আমি আবারও তেলিয়ামুড়া জেলা কংগ্রেস কমিটির পক্ষ থেকে এবং ব্যক্তিগত তরফ থেকে এই রাজ্যবাসী তথা Khowai জেলার সমস্ত অংশের মানুষের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমি মঙ্গল কামনা করি। সবার মঙ্গল হোক, সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক। ধন্যবাদ।